Hey guys, back to my channel Sonali's makeover. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা জানোই যে আর কদিন পর হচ্ছে ঈদ, তো একটা মেকআপ ভিডিও নিয়ে এসেছি। খুব কম প্রোডাক্টে কীভাবে হচ্ছে একটা সুন্দর মেকআপ করা যায় সেটাই দেখাতে আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই জানিও যে কেমন হয়েছে, তোমাদের হেল্প হয়েছে কিনা। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা ফেস ওয়াশ নিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নেবে, যেটা আমার করা হয়ে গেছে। আমি মুখটা ধুয়ে চলে এসেছি ভালো করে। তারপর তোমরা একটা ভালো ময়শ্চারাইজ টোনার সরি তোমরা একটা টোনার ইউজ করে নেবে আর কি। তো তারপর হচ্ছে ময়শ্চারাইজার, একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করবা। আর যদি এখন যেহেতু গরম, তো তোমাদের যদি ভীষণ পরিমাণে মানে আর কি ঘাম হয়, তাহলে তোমরা একটা আইস নিয়ে তোমার পুরো ফেসের মধ্যে একটু ড্যাব ড্যাব করে নেবে, আর সেই জলটাকে ভেতরে অ্যাবজর্ব হতে দেবে, যাতে স্কিন মানে ঘামটাকে ওরা কন্ট্রোল করতে পারে ওটা। তো আমি তো ময়শ্চারাইজার আমার করা হয়ে গেছে, টোনার ময়শ্চারাইজার আর কি আমি ইউজ করে নিয়েছি, তো তোমরাও করে নেবে। আর মনে রাখবে কোনো সবসময় যে কোনো মানে টোনার ইউজ করার কিছুক্ষণ মানে এক মিনিট পর হচ্ছে ময়শ্চারাইজার ইউজ করবে, একটু ভেতরে মানে স্কিনে ওটাকে অ্যাবজর্ব করতে দেবে আর কি, নইলে মানে ভালো হবে না আর কি মেকআপটা। তো প্রসেসটা একটু ভালোভাবে দেখে মানে খেয়াল রেখে করবে আর কি। তো আমি এখন প্রাইমার ইউজ করে নেবো একটা। প্রাইমার আমাদের স্কিনে ভীষণ প্রয়োজন মেকআপ করার সময়, তোমরা এটাকে স্কিপ একদমই করবে না। ময়শ্চারাইজারও একদমই স্কিপ করা যায় না, তো তোমরা এগুলো খেয়াল রাখবে আর কি। তো আমার প্রাইমারটা ইউজ করা হয়ে গেছে, এটাকে একটু সময় দিব আর কি, যাতে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় ভালো করে। তো এই রুল পেন্সিলগুলো ভীষণই ভালো আইব্রো সেট করার জন্য। আমার কাছে যে লাইন লাইনারটাও আছে ওটা দিয়ে করলেও হয়, তো আজকে আমি এটা দিয়েই দেখাচ্ছি তোমাদের করে আর কি। তো তোমরা যদি আইব্রো যখন তোমরা মানে আইব্রোটাকে সেট করবা, তখন প্রথমেই কিন্তু একদম এখান থেকে টানবে না, এই প্রথমেই হচ্ছে এই মধ্যে থেকে নেবে আর কি। তো প্রথমেই যদি টেনে নাও এই জায়গাটা প্রচণ্ড কালো হয়ে যাবে অ্যান্ড ভালো লাগবে না দেখতে, তো মধ্যে থেকে নিয়ে আর কি শুরু করবে। তো চলো আমার আইব্রো সেট করা হয়ে গেছে। তো তারপর একটা কনসিলার ইউজ করে নিচ্ছি, তো এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এবার পাউডার সেট করে নেব। পাউডার সেট করার পর আবারও ব্লেন্ড করে নেব ভালো করে। ফাউন্ডেশন আর কি ইউজ করবো। তো আজকে আমি ফাউন্ডেশন বলতে C C ক্রিম ইউজ করছি। তো যেহেতু এটা ডে নাইটে দুটোতেই হয়, কিন্তু এটা ডের সময় মানে দিনের বেলা বেশি ভালো হয় মেকআপটা আর কি এই সিসি ক্রিমটা দিয়ে। আর তোমরা যখন ফেসে মেকআপ করবে তখন গলাতেও অবশ্যই কিন্তু নিবে, নইলে মুখটা একটু বেশি মানে সাদা ভাব দেখাবে আর গলাটা কালো আর কি ম্যাচ করবে না ফেসের সাথে। তো অবশ্যই গলাতেও নিয়ে নেবে। তো এটাকে এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে তোমাদের, একটু টাইম নিয়ে ব্লেন্ড করে নেবে, তাহলে দেখবে স্কিনের সাথে বেশ ভালোভাবে জিনিসটা ব্লেন্ড হয়ে গেছে। তো চলো ব্লেন্ড করে নিই, ভালো করে ব্লেন্ড করে নিই। তো এই যে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার কনসিলার দিব। তো আমি আর আলাদা করে কোনো কনসিলার ইউজ করছি না, সিসি ক্রিমটাই আর কি কনসিলার কনসিলার হিসেবে ইউজ করে নিব।
আর খুব দিনের বেলা যদি মেকআপ তোমরা করো তো খুব হেভি মানে আর কি ভালো লাগবে না মেকআপ, একটু লাইটের মধ্যে থাকলেই বেশি সুন্দর লাগবে। খুব সুন্দরভাবে আর কি ব্লেন্ড হয়ে গেল। তো এখন যেহেতু গরম, তো তোমরা একটা ভালো লুজ পাউডার আর কি ইউজ করবে। কম্প্যাক্ট পাউডার ইউজ করলেও হয়, কিন্তু গরমে যেহেতু লং লাস্টিংয়ের ব্যাপার থাকে, তো তোমরা চেষ্টা করবে আর কি মানে লুজ পাউডারটাই ইউজ করার চেষ্টা করবে। তো কনসিলার ইউজ করা হয়ে গেছে আমার, এবার এটাকে পাউডার দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। তো ওই যে লুজ পাউডার আমি ইউজ করে নিচ্ছি এখন। গলাতে যেহেতু CC ক্রিম দিয়েছি তো ওই জন্য গলাতে একটু পাউডার আর কি ইউজ করে নিব। তো পাউডার সেট করার পর আবারও ব্লেন্ড করে নেব ভালো করে। এরপর করে নিব হচ্ছে কি কন্ট্যুর। যাদের মানে কপালটা একটু বেশি বড় তারা এগুলোতেও একটু কন্ট্যুর ইউজ করে নেবে, আর যাদের ছোট কপাল তাদের না করলেও হবে, কোনো প্রবলেম হবে না আর কি। তো আমি নাকটাকেও একটু কন্ট্যুর করে নিচ্ছি। তো এটাও ব্লেন্ড করে নিব ভালো করে, নইলে সাইডে বোঝা যাবে আর কি। তো এবার করে নিব আই মেকআপ। তো আমার ড্রেস যেহেতু গ্রিন, তো একটু গ্রিনের ওপরেই করবো আর কি। হেভি আই মেকআপ করবো না, একদম হালকার ওপরেই করবো। তো আমার দুটো আই মেকআপই করা হয়ে গেছে। আর এই দেখো আমি হালকা করে গ্রিন সিমারি দিয়েছি, তো এটাতেও আমি দিয়ে দিচ্ছি। এই যে সিমারি দেওয়া কমপ্লিট। এরপর আমরা আর কি ব্লাশার ইউজ করব। বেশি ভালো করে স্মাইল করতে হবে, নইলে ভালো লাগবে না, ভালো হবে না। তো তোমরাও আমার মতো একটি স্মাইল করবে। আমার ব্লাশারটা ভীষণই পছন্দের, খুব ভালো লাগে আর কি। তো আমি ওই জন্য একটু বেশি করেই দিই, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, অনেকে হালকাও দেয়, অনেকে একটু বেশি করেই দেয়। তো ব্লাশার দেওয়া হয়ে গেছে, এবার দিব হাইলাইটার। তো এবার একটা কাজল ইউজ করে নিব। স্ক্রিনে দেখে আমার পড়তে একটু অসুবিধা হচ্ছে, তো আমি আয়নাটা নিয়ে নিই।
তো কাজল আমি পরে নিয়েছি, এবার পরে নেবো আইলাইনার। তো চলো আইলাইনারটা পরে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে আইলাইনারও পরা হয়ে গেছে আমার আর কি। তো এবার শুধু বাকি লিপস্টিক পরা। তো চলো পরে নিই। লিপস্টিকগুলো খুবই ভালো, লাইট কালারের মধ্যে একদম। তো লিপস্টিকটা পরে নিই, তারপর ফাইনাল লুক নিয়ে আমি আর কি আসছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার ইউজ করে নেবো হচ্ছে সেটিং স্প্রে, তাহলে এটা লং লাস্টিং হবে আর কি। আর এবার শুধু একটা ক্লিপ করার বাকি। তো বলো কেমন হয়েছে আজকের এই মেকআপটা? তো এটা বেঙ্গলিরাও মানে হচ্ছে বাঙালি আর মুসলিম দুজনাই করতে পারবে, ভীষণই মানে একটা লাইট ওয়েট আর কি মেকআপ। তো এটা দিনে রাতে হবে, মানে দিনেও তোমার হবে, এটা দিনে রাতে সব কিছুতেই চলে যাবে মেকআপটা। তো দেখো কেমন হয়েছে তোমরা, আর অবশ্যই কমেন্টে। আর হ্যাঁ, সামনেই যেহেতু ঈদ, তো সবাইকেই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে ঈদটা কাটাও আর হচ্ছে সুস্থভাবে থাকো আর কি। তো তোমাদের কেমন মেকআপটা লেগেছে বা তোমাদের হেল্প হয়েছে কিনা আমাকে অবশ্যই জানিও। আর আমি আবারও অনেক নিত্য নতুন মেকআপ লুক নিয়ে আসবো। তো তোমাদের যদি কোনো মানে মেকআপ লুক চাই আর কি, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেটা করার চেষ্টা করবো যতটা পারবো। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হচ্ছে এইভাবেই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, শেয়ার করো আর অবশ্যই জানিও। আর যদি পার্সোনালি আমাকে তোমরা কেউ বুক করতে চাও, তো এনি টাইপ মেকওভারের জন্য, ব্রাইডাল বা পার্টি মেকআপ যে কোনো কিছু, তো আমাকে অবশ্যই বুক করতে পারো। আমি ক্যাপশনে নাম্বার দিয়ে দিব, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা। তো আজকের ভিডিও এত দূরই, তো চলো টাটা।